বন্ধুরা, আগের ভিডিওটিতে যে পার্ট 2 এর কথা আমি বলেছিলাম সেটা হচ্ছে এই ভিডিওটা। ওটা ছিল স্কুলের কাজ আর এটা হচ্ছে প্রাইভেট বইয়ের কাজ, বাকি ভিডিওটা। তো ভিডিওটি চলে এসছে, আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন। বাবু হয়ে বসুন ঠিক করে। বলুন, কোন সবজি স্বাদ ঝাল?
কোন সবজি স্বাদ ঝাল?
বলুন লঙ্কা।
লঙ্কা।
তাহলে কোন সবজির স্বাদ ঝাল? লঙ্কা। আচ্ছা, কোন সবজির রং লাল? বলুন। বলুন টমেটো।
টমেটো।
তাহলে কোন সবজির রং লাল?
টমেটো।
টমেটো। বাবু হয়ে বসুন। আচ্ছা বলুন, মাটির নিচে
মাটির নিচে কোন কোন সবজি হয়?
কোন কোন সবজি হয়? বলুন আলু, বিট, গাজর, পেঁয়াজ,
আলু, বিট, গাজর, পেঁয়াজ,
আদা। কেন বইয়ের দিকে তাকানো যাচ্ছে না?
প্রাইভেট এবং স্কুল দু জায়গার কাজ করতে গিয়ে সোনা আজ অনেকটাই অধৈর্য হয়ে গিয়েছিল।
হ্যাঁ, এদিকে এগিয়ে আসুন। হ্যাঁ, তাহলে কোন কোন সবজি মাটির নিচে হয় বলুন?
আদা, আলু, পেঁয়াজ আর গাজর।
আলু, পেঁয়াজ আর গাজর। মনে থাকবে তো? আচ্ছা বলুন, কোন সবজির শুধুই পাতা? বলুন বাঁধাকপি।
বাঁধাকপি।
তাহলে কোন সবজির শুধুই পাতা?
বাঁধাকপি।
বাঁধাকপি। আচ্ছা বলুন, কোন সবজি দেখতে ফুলের মতো? এই ছবি দেওয়া আছে, বুঝতে পারছেন না?
না, ফুলকপি।
ফুলকপি। তাহলে কোন সবজি দেখতে ফুলের মতো?
ফুলকপি।
ফুলকপি।
এটা ফুলকপি।
ওটা বাঁধাকপি। আচ্ছা, কোন সবজি খেতে তেতো? বলুন।
উচ্ছে করলা।
উচ্ছে বা করলা, ঠিক আছে। আচ্ছা
বাদল তুজেরা।
আচ্ছা, তাহলে আজকের মতো স্কুলের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, এবার প্রাইভেট বোর্ড কাজগুলো একটু কমপ্লিট করে নিন সোনা। হ্যাঁ, এখনো দুটো কাজ বাকি রয়েছে।
না, এটা
আচ্ছা, আমি ফারিয়া, এই প্রাইভেট বুক কি কাজ দিয়েছে দেখুন।
হুম হুম
এখানে দেখি, এখানে বলেছে আগের ও পরের সংখ্যা লেখো, ঠিক আছে? বাংলা ইংরেজি সব রকমের অঙ্কই দেওয়া আছে, ঠিক আছে? লিখুন সুন্দর করে, লিখুন লিখুন, এখন অনেক সময় লাগবে, লিখুন তাড়াতাড়ি করে, পাকামো করতে হবে না।
আমি এখানে
এটা কত দিয়েছে?
এটা মান
তাহলে 1, এখানে কি বলেছে? আগের ও পরের সংখ্যা, তাই তো? দেখি, তাহলে 1-এর আগে 0 বসান এখানে। 0 বসান। আচ্ছা 1, এখানে 2 দেন। আচ্ছা 2 মোছুন, ভালো হয়নি, ভালো করে লিখুন।
তার রবার।
ওটা প্রাইভেটের আবার মুছুন, একটু মুছুন, মুছে ভালো করে একটু লিখুন, একটু লিখুন ঠিক করে এখানে। এটা কত বলুন তো? হ্যাঁ, তাহলে 8-এর আগে কত হবে?
8
8-এর আগে 1 থেকে গুনুন,
1 2 3 4 3 4 5 6 7 8 7 7
তাহলে 8-এর আগে কত বললেন এক্ষুনি? 7, 7 লিখুন,
7 7
লিখুন, লিখুন, 7 8, 8-এর পরে কত হবে?
9
লিখুন 9 লিখুন। আচ্ছা, আর এটা কত?
5
তাহলে 5-এর আগে কত হবে?
10 1 2 3 4 5 6 5 6
5-এর আগে কত হবে? তাহলে এখানে কত হবে? এখানে কত হবে? 5-এর আগের সংখ্যা কত হবে?
1 2
4 বলেছেন, 4, 1 2 3 4 5, 4 লিখুন, 4 5, এখানে কত হবে লিখুন।
6
আচ্ছা, এখানে কত দিয়েছে বউ?
1 1 11
তাহলে 1 1 11, তার আগের সংখ্যা কত হবে?
1 2 12
ওটা তো পরে হবে, আগের সংখ্যা গুনুন।
1 2 3 4 5 6 7 8 9 10 1 1 11
তাহলে এখানে কত হবে? 1 1 11-এর আগে এক্ষুনি কত বললেন?
1 2 12
পেটাবো কিন্তু। এখানে এক্ষুনি কি বললেন? 1 0 10, তারপরে 11, এখানে 10 লিখুন। তারপরে 1 0 10, 1 1 11, এখানে কত হবে লিখুন।
1 2 12।
আগে 1 লিখুন, ওটা মোছুন রাবার দিয়ে। ভালো করে শুনবেন তারপরে লিখবেন, ভুলভাল করে লিখে বসে থাকবেন না আগের থেকে। আচ্ছা, তাহলে ইংরেজি নাম্বারগুলো হয়ে গেল লেখা। এখানে বাংলা সংখ্যা দিয়েছি, এটা কত বলুন তো? এটা কত? এক্ষুনি ঘুম পাচ্ছে নাকি?
একে
একে চন্দ্র, তাহলে একে চন্দ্রের আগে শূন্য বসে, শূন্য লিখুন এখানটায়, শূন্য। তাহলে একে চন্দ্র এখানে হবে কত? একে চন্দ্রের পরে কত হবে?
2 পক্ষ
হ্যাঁ, দুই পক্ষ লিখুন। আচ্ছা, এটা কত?
8
কি দিয়েছে না? ও কি দিয়েছেন ওখানে? বলুন আগে।
0 5 2
হাতের লেখা কি হচ্ছে ও? একটু ভালো করে লিখতে পারছেন না। এটা কত?
8
আটে অষ্টবসু, তাহলে এখানে কত হবে? আগের সংখ্যা?
8 9 9 10
ওটা তো পরের সংখ্যা, আগের সংখ্যা কি হবে এখানে? একে চন্দ্র থেকে পড়ুন,
1 1 0 2 পক্ষ 1 0 2 3 9 4 5 5 5 6 3 7 0
এইদিকে তাকিয়ে থাকুন খাতার দিকে। আটে অষ্টবসু লিখুন, সাথে সমুদ্র লিখুন।
না না না, ভালো হয়নি।
তো 4 হয়ে গিয়েছে তো, ইংরেজি 4। লেখার প্রতি কোনো ধৈর্য থাকছে না নাকি আজকে আর? সাথে সমুদ্র আটে অষ্টবসু এখানে লিখুন। আচ্ছা, এটা কত দিয়েছে বউ?
1 10 1 5 5 5 6
এটা কত দিয়েছে? তাহলে 5-এর আগে কত হবে? 5-এর আগের সংখ্যা কত হবে?
5 1 2 3 4 5
তাহলে কত হবে এখানটায়?
3।
আমি পেন্সিল নিন, লিখুন। এখানে কি হবে বলুন তো? বই একটু লিখতে গিয়ে ভুল হয়ে গিয়েছিল তাড়াহুড়ো করে, ঠিক আছে? এখানে হবে 41 থেকে 50 পর্যন্ত বাংলা সংখ্যা, আর এখানে 41 ওই সেম জিনিস ইংরেজিতে, ঠিক আছে? 41 থেকে 50 পর্যন্ত লিখুন সুন্দর করে, লেখা হয়ে গেলে বলবেন। লিখুন
3
4 10 1 41, 4 10 2 42, এইভাবে লিখুন সুন্দর করে।
4 10 41।
এখানে সোনাকে ওর প্রাইভেট বই যে কাজগুলো দিয়েছিল সেগুলোই সোনা আমার কাছ থেকে একটার পর একটা শুনে শুনে লিখে কমপ্লিট করছিল। বন্ধুরা, এখানে সোনার প্রাইভেট বই অঙ্ক সাবজেক্টে কাজ দিয়েছিল 41 থেকে 50 পর্যন্ত আর 41 থেকে 50 পর্যন্ত। তো সেটাই সোনা কমপ্লিট করার পরে বাকি ছিল বাংলা সাবজেক্ট, আরও কিছু সাবজেক্টের কাজ বাকি ছিল, তো সেগুলোই একটা পর একটা লিখে কমপ্লিট করছিল।
বাংলা সাবজেক্টে কি কাজ দিয়েছে বলুন তো? ওই একই রকম, ঠিক আছে? এখানে বলেছে আগের ও পরের অক্ষর।
লেখো, ঠিক আছে? এ নেন, লিখুন। এখানে কি বলুন তো? এটা দেখুন, দেখুন কাজ দেখুন। এখানে কি বলুন তো? খাতার দিকে তাকান। এটা কি? খ। তাহলে খ এর আগে কি হবে? ক খ গ। এখানে ক লিখুন প্রথমে, সুন্দর করে লিখবেন। ক লিখুন। ক খ গ, গ লিখুন। এখানে একটা বলে দিয়েছি, আর পরেরগুলো আপনি একা একা লিখুন। গ বলেছি, গ। কোথায় রেখে দিয়েছেন আবার? ঠিক করে গ লিখতে পারছেন না?
গ লিখুন, উঠে বসুন ঠিক করে। এই এত বলতে হচ্ছে কেন রে আমার? হ্যাঁ, এটা কি? বুরকিটার আগে কি হবে? বুরকিটার পরে ঝ হয়, আর বুরকিটার আগে কি হবে? চুল টুল হুটিয়ে কি করছে না পাগলের মতো? ইস ইস ইস, একদম বন মানুষ মতো দেখাচ্ছে। আজকে বন মানুষ হয়েছেন নাকি আপনি? হ্যাঁ, লিখুন।
তিমি মাছের আপন মেয়ে।
এখানে চ ছ পড়ুন, ক থেকে পড়ুন।
ক খ গ ঘ ম চ চ
উমা চ ছ বুরকি জ ছ হবে এখানে, ছ লিখুন।
ছ
তো এভাবেই সোনা একটার পর একটা খাতার কাজ লিখে লিখে কমপ্লিট করতে লাগলো।
লা ও ও
চুপ করুন, এদিকে এদিকে কাজ দেখুন। ইংরেজি সাবজেক্টে ওই একই জিনিস দিয়েছি আমি, ঠিক আছে? আগের ও পরের বর্ণ লেখো, ঠিক আছে? এটা কি বলুন তো?
F
এটা লেখা হয়ে গেলে আপনার ছুটি।
B B B
B, তাহলে বি এর আগে কি হবে? বি এর পরে সি হয়, বি এর আগে কি হবে?
A B A
এখানে এ লিখুন, এ লিখুন, এ বি সি, সি লিখুন, বড় হাতের সি। আচ্ছা, এটা কি? এটা কি?
H H I
H এর আগে কি হবে? I তো এইচ এর পরে হবে, I H এর আগে কি হবে? পড়ুন, এ থেকে পড়ুন,
J J
এ থেকে পড়তে বললাম তো।
A B C D E F G H.
এখানে জি হবে, জি লিখুন, জি লিখুন, বড় হাতের জি, জি লিখুন।
জি, বড় হাতের জি, সুন্দর করে লিখুন। মনে নেই? জি মনে পড়ছে না? দেখি, জি এইচ I লিখুন। আচ্ছা, এটা কি? এটা কি?
A
তাহলে এন এর আগে কি হবে?
O
N এর আগে কি হবে? এম। এম লিখুন, বড় হাতের এম লিখুন সুন্দর করে। তাহলে এম এন, তারপরে এখানে লিখুন।
O
এটা কি?
T
তাহলে টি এর আগে কি হবে?
U
টি এর আগে কি হবে? P Q R S T. তাহলে এখানে কি হবে? এখানে কি হবে?
B
P Q R S T. এখানে কি হবে? লিখুন, এস লিখুন, এস টি, তারপরে লিখুন।
U
আচ্ছা, এখানে দিয়েছে এটা ওয়াই, তাহলে ওয়াই এর আগে কি হবে? ওয়াই এর আগে কি হবে? ডাব্লিউ এক্স ওয়াই, তাহলে এখানে কি হবে? এক্স হবে, এক্স, এক্স ওয়াই এখানে লিখুন। আচ্ছা, এখানে কি দিয়েছে দেখুন তো শোনা।
বড় হাতে
ই, তাহলে ই এর আগে কি হবে?
F
F তো ই এর পরে হবে, ই এর আগে কি হবে? এ থেকে পড়ুন, ই পর্যন্ত আসলে থেমে যাবেন।
A A B C D E
তাহলে এখানে কি হবে? A B C D E, তাহলে এখানে কি হবে?
D
লিখুন, বড় হাতের ডি লিখুন, ডি ই লিখুন।
F
এটা কি?
K L
তাহলে এখানে কি হবে? I J K, J হবে, বড় হাতের জে লিখুন, জে কে, তারপরে লিখুন।
L
এটা কি?
Q
Q এর আগে কি হবে? ও পি কিউ, তাহলে এখানে কি হবে?
O P.
লিখুন সুন্দর করে, বড় হাতের পি। ও তো ছোট হাতের কিউ হয়ে গিয়েছে তো, মোছুন রাবার দিয়ে, ভালো করে মোছুন। বড় হাতের পি লিখুন, ওই দিক কিউ এর দিকে তাকিয়ে হবে। ও তো ডি হয়ে গিয়েছে তো।
আমি দেখতে পাচ্ছি।
পি কিউ আর লিখুন এখানে, বড় হাতের আর।
আচ্ছা, এগুলো কি লেখা হয়ে গেল নাকি? ডাব্লু, তাহলে ডাব্লুর আগে কি হবে? না না, ডাব্লুর পরে হবে এক্স, আর ডাব্লুর আগে কি হবে? V V U V W, V হবে, ভি লিখুন, ডাব্লু এক্স। তো এভাবেই সব সাবজেক্টের লেখা কাজ কমপ্লিট করার পরে বাকি ছিল ছোটো হাতের এ থেকে জেড পর্যন্ত একটু পড়তে দিয়েছিলাম ওকে। তো তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. হয়ে গিয়েছে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত ভুল লেখা?
না। না।
পড়ুন একটু, পাকামো করতে বলেনি, পড়ুন, এ থেকে পড়ুন।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y
complete. আচ্ছা, এখানে কি বলেছে দেখুন। পেন্সিল কোথায়? পেন্সিল কোথায়? পেন্সিল নিয়ে আসুন। এখানে বাংলায় বলে লিখেছে আপেল, আপেলকে বলেছে ইংরেজিতে লেখো, ঠিক আছে? তাহলে আপেল ইংরেজি কি?
Z.
Apple ইংরেজি কি? অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। এখানে লিখুন এ, পাশে আবার লিখবেন, হ্যাঁ, পি পি, আবার একটা P, A P P L E, বড় হাতের এল লিখুন, এল, বড় হাতের ই লিখুন, বড় হাতের ই।
P L
তাহলে A P P L E, apple. Apple মানে আপেল, ঠিক আছে, কমপ্লিট। তাহলে আজকের মতো আপনার ছুটি। হ্যাঁ সোনা, একটু খেলা করে নিন, বাইরে যেতে হবে না, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে সোনা, ঘরে বসেই খেলা করুন তাহলে। হ্যাঁ।